আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Viral News BD. Viral news বিডির পক্ষ থেকে শিক্ষকদের জন্য একটি মহা সুখবর। শিক্ষকদের সতর্ক করে বদলি আবেদনের তারিখ ঘোষণা। অর্থাৎ আপনারা বদলির অপেক্ষায় যারা ছিলেন তাদের জন্য এই নিউজটি খুব গুরুত্বপূর্ণ। সরকারি কারিগরি শিক্ষক কর্মচারীদের বদলির তদবির সহ মহাপরিচালকের সঙ্গে দেখা করার জন্য অনাকাঙ্ক্ষিত যাতায়াতে সতর্কতা জারি করে অনলাইনে আবেদনের তারিখ জানিয়েছেন অধিদপ্তর। অধিদপ্তর বলছে, এমন কার্যকলাপে শিক্ষা কার্যক্রম বিঘ্নসহ বিভিন্ন কার্যক্রম ব্যাহত হচ্ছে, তাই আগামীকাল বৃহস্পতিবার থেকে অনলাইনে বদলি আবেদন করতে হবে। অর্থাৎ বদলির জন্য আবেদন করার নির্দেশ হয়েছে আগামীকাল বৃহস্পতিবার থেকে। তদবিরে সতর্কতা করে বদলির আবেদনের তারিখ ঘোষণা করেছেন। কারিগরি শিক্ষক কর্মচারীদের বদলির তদবির সহ মহাপরিচালকের সঙ্গে দেখা করার জন্য অনাকাঙ্ক্ষিত যাতায়াতে সতর্কতা জারি করেছেন অধিদপ্তর। অধিদপ্তর বলেছেন, এমন কার্যকলাপে শিক্ষা কার্যক্রম বিঘ্নসহ বিভিন্ন কার্যক্রম ব্যাহত হচ্ছে, তাই আগামীকাল থেকেই আপনারা বদলি আবেদন করতে পারবেন। আমরা গতকালকে অর্থাৎ যে বিষয়টি দেখা যাচ্ছে এখানে, সেই হিসাবে মঙ্গলবার অর্থাৎ গতকাল কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানতে পেরেছি, সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। অধিদপ্তর জানিয়েছেন, কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষক কর্মকর্তা কর্মচারী বদলি সংক্রান্ত বিষয়ে তদবির সহ মহাপরিচালকের সঙ্গে সাক্ষাতের জন্য অনাকাঙ্ক্ষিতভাবে অধিদপ্তরে যাতায়াত করেন, যা সরকারি কর্মচারী আচরণ বিধিমালা 1979 এর বিধি 20-এর পরিপন্থী, যার ফলশ্রুতিতে প্রাতিষ্ঠানিক শিক্ষা কার্যক্রম বিঘ্নসহ অধিদপ্তরের বিভিন্ন কার্যক্রম ব্যাহত হচ্ছে। এমন পরিস্থিতিতে অধিদপ্তরাধীন প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মকর্তা কর্মচারী আগামীকাল বৃহস্পতিবার থেকে বদলির অর্থাৎ নিজ নিজ প্রতিষ্ঠান কর্তৃপক্ষের মাধ্যমে অনলাইনে বদলির জন্য আবেদন করতে পারবেন। আবেদনের জন্য সংযুক্ত পৃষ্ঠায় বর্ণিত ব্যবহার নির্দেশনা রয়েছে, আপনারা সেই নির্দেশনা মেনে আবেদন করতে পারবেন। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, শুধুমাত্র শেষ করার আগে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমাদের এই চ্যানেলের মাধ্যমে সরকারি বেসরকারি সকল শিক্ষক সহ বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সহ বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া সকল গুরুত্বপূর্ণ খবরগুলো সবার আগে প্রকাশ করা হয়। চাকরি সংক্রান্ত আবেদনগুলো বা চাকরি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমরা বেশি গুরুত্ব সহকারে কাজ করে থাকি। তাই আপনারা যদি এই বিষয়গুলো জানতে ইচ্ছুক হন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর পরবর্তীতে আমাদের ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।